আসসালামু আলাইকুম। জলদস্যু কারা? জলদস্যু বলতে সাধারণত সমুদ্রে সংঘটিত ডাকাতি বা অপরাধমূলক কর্মকাণ্ডকে বোঝায়। জলদস্যুরা হল নাবিক যারা অন্য জাহাজ আক্রমণ করে এবং তাদের কাছ থেকে সম্পত্তি চুরি করে। জলদস্যুতা ঘটনায় নিয়োজিত ব্যক্তিদের জলদস্যু বলা হয়। তেরোই মার্চ দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় একটা তিরিশ মিনিটের দিকে সোমালিয়ার জলদস্যুরা বাংলাদেশের এমভি আবদুল্লাহ জাহাজটি আক্রমণ করে এবং জলদস্যুরা জাহাজটি তাদের নিয়ন্ত্রণে নিয়ে যায়। তেইশ জন নাবিক সহ জলদস্যুরা জাহাজটি তাদের দখলে নিয়ে যায়। জলদস্যুরা জাহাজের মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করার পর তেইশ জন নাবিকের মুক্তি নিয়ে আলোচনা শুরু হয় এবং তাদেরকে কিভাবে মুক্তি করা যায় তা নিয়ে চিন্তা ভাবনা শুরু করে। অবশেষে অনেক চেষ্টার ফলে জলদস্যুর হাত থেকে বাংলাদেশি তেইশ জন নাবিক মুক্তি পেল। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।